ভিউয়ার্স, লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমরা কেনাকাটা করতে গিয়েছি, আমার সাথে আছে আমার হাজব্যান্ড, অন্বেষা এবং আবির্ভা। তো আমরা চারজনে মিলে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা বের হয়েছি, অর্থাৎ আমরা চেয়েছিলাম যে ঝামেলাটা যেন কম হয়, তো সেজন্য আমরা এমন একটা সময়ে বের হয়েছি তখন একেবারে সব কিছু ফাঁকা ছিল এবং সেখানে কি করছি না করছি সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চলে গিয়েছি বেবি শপে। তো সেখানে অনেকগুলো জামা ঘাটাঘাটি করে পরবর্তীতে আমরা সেখান থেকে জামা কিনলাম। আবির্ভার জন্য একটা টি শার্ট কিনলাম। তো দেখুন, ওদের অনেকগুলো জামা দেখার পরে একটা জামা চয়েস হবে, এখনও চলছে শুধু চয়েস আর চয়েস। দেখুন, এ জামা ও জামা, আমি একটা পছন্দ করলে আবির সেটা পছন্দ করে না, আবির যেটা পছন্দ করে অনু সেটা পছন্দ করে না, অনু যেটা পছন্দ করে সেটা আমি পছন্দ করি না। এভাবে করে করে আমরা অনেকগুলো জামা দেখছিলাম, অনেকগুলোই পছন্দ হয়, সেগুলো ছোট। তো এই জামাটা, এই টি শার্টটা আবিরের চয়েস হয়েছিল, তো এটা নিয়ে সে হাঁটছিল হাতে নিয়ে নিয়ে। আর তাকে যতগুলো টি শার্ট দেখিয়েছি ওর এমন পছন্দ হয়নি, তো এই টি শার্টটা তার পছন্দ হয়েছে। আর আমি একটা গোলাপি টি শার্ট পছন্দ করেছি, ও কিন্তু সেটা কিনবে না, ওর একটাই চয়েস, ওটাই কিনবে। দেখুন, আমরা অনেকগুলো দেখছিলাম, কিন্তু সব কিছুর মধ্য দিয়ে সে একটাই পছন্দ করেছে। তো এমনিতেই টি শার্টটা খুবই সুন্দর ছিল। তো কিছুক্ষণের মধ্যে আমরা টাকা পেমেন্ট করে টি শার্টটা কিনে নিয়ে আসব। আর এই গোলাপি সেটটা আমার পছন্দ হয়েছে, কিন্তু থ্রি কোয়ার্টারের প্যান্টটা একেবারে একটু ছোট ছোট মনে হয়েছিল, সেজন্য এই সেটটা নিইনি। আসলে আমি ছোটোবেলা থেকেই বেবি শপ থেকে কিনি, আরও প্রায় সময় আমি বেবি শপের ভিডিও দিয়েছিলাম। বেবি শপের আলাদা একটা বিষয় হলো যে এই জামা কাপড়গুলো বা ছোটোদের ড্রেসগুলো থেকে কোনোভাবে কোনো কালার ওঠে না এবং ছিঁড়ে গেলেও কিন্তু কালারটা ওঠে না, আর সহজে ছিঁড়েও না। বাচ্চারা র্যান্ডম ইউজ করতে পারে, প্রতিনিয়ত তারা এগুলো পরে আরামসে ঘুরতে পারে, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। আমি ছোটোবেলা আমার দুই মেয়ের জন্য আমি সবসময় বেবি শপ থেকে কিনেছি, কেনাকাটা করেছি এবং ওদেরকে পরিয়ে আমি তৃপ্তি লাভ করেছি এবং তৃপ্ত হয়েছি। তো সেই জন্যই আমি সকলকেই বলবো যে বেবি শপ থেকে কিনেন, ভালো এক্সক্লুসিভ জিনিসগুলো আছে। আর কিছু কিছু ড্রেসের কালারটা হয়তোবা দেখতে কেমন কেমন, কিন্তু এই কেমন কেমন ড্রেসটাই কিন্তু খুবই আরামদায়ক এবং পরতে খুব ভালো লাগে। তো এখন আমরা আরও একটা ড্রেস দেখছিলাম। দেখুন, অনু কিছু ড্রেস নামিয়ে ফেলেছে, তো আবির এগুলো পছন্দ করেনি। ডিজাইনগুলো যদিও কারো কারো পছন্দ হয়, কারো কারো পছন্দ হয় না, কিন্তু টেকসই এবং গুণগত মান ভালো বলেই আমি সবসময় কিন্তু বেবি শপ থেকে কিনি। যে যার পছন্দ অনুযায়ী কিনতে পারেন, হয়তোবা আমার চয়েস একরকম, আপনার চয়েস আরেক রকম, যার যেমন ভালো লাগে তেমনই ড্রেস কিনতে পারেন। তবে বাচ্চাদের জন্য বেবি শপ থেকে কেনা অত্যন্ত জরুরি, কারণ এখানে প্রত্যেকটা ড্রেস পরে বাচ্চারা আরাম পায়। অনু এই ড্রেসটাও পছন্দ করেছিল, কিন্তু এখন গরম বলে আমি ফুল হাতার শার্টটা নিব না, টি শার্টটা। তো এরপরে আমরা ওখান থেকে টাকা দিয়ে আমরা আর একটা দোকানে চলে এসেছি। তো এখান থেকে হালকা কিছু কসমেটিক্স কিনবো। তো দুজন মিলে এখান থেকে চয়েস করছে, আর ওদের দোকানে সব কিছু একসাথে পাওয়া যায় বলে আমি এখানে গিয়ে থাকি প্রায়ই। তো এখানে একসাথে জামা কাপড়, কসমেটিক্স সব কিছু পাওয়া যায়, তো মোটামুটি সুলভ মূল্যেই পাওয়া যায়। আর ওদিকে মার্কেটের দিকে প্রচুর মানুষের ভিড়, পুরা শহরে প্রচুর মানুষের ভিড়, সেজন্য আর আমরা ওদিকে যাইনি মার্কেটের দিকে। আমরা এখানে নর্মাল দোকানগুলোতে ভালোভাবে পেয়েছি, ওখান থেকে আমরা মার্কেট করে নিয়ে এসেছি। তো ওর শার্টটা সত্যি সুন্দর ছিল। যাই হোক, এরপরে ওরা কিছু কসমেটিক্স কিনেছে। সব কিছু শেষে আমরা অন্য দোকানের দিকে যাচ্ছিলাম, তো সেখান থেকে জামা কিনবো। দেখুন এখানে জামার ডাল ফেলে দিয়েছে, এটা পছন্দ না, এটা পছন্দ, এটা পছন্দ না, এটা পছন্দ, এরকম করে করে অনেকগুলো জামা বের করে ফেলছে। পরবর্তীতে আবির ভাই এখান থেকে দুটো জামা নিয়েছে, অনু দুটো জামা নিয়েছে, আমার জন্য একটা জামা কিনেছি। তারপরে আর সাবান শ্যাম্পু এগুলো তো আছে। তো সব কিছু মিলিয়ে আজকে অনেকগুলো মার্কেট হয়েছে, আর সবগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষের ভিড় শুরু হয়ে যাচ্ছে। এখন আমরা বের হয়ে যাব। তো ওখানে জামা কিনতে কিনতে আসলে দেখানোর কথা ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন টু পিস নিয়েছি। দেখুন এই টু পিসটা খুব সুন্দর ছিল। তো যেহেতু প্যান্টের, জিন্সের প্যান্টের সাথে এগুলো পরতে আরাম, ভালো লাগে, তো এই টু পিসটা নিয়েছিলাম।
আরও আছে এখানে দেখুন তিনটা, এটা কিনেছিলাম, ফুল কাজ, পুরো বডিতে কাজ। তারপরে আবিরের জন্য দুটো জামা নিয়েছিলাম। তারপরে পয়লা বৈশাখের জন্য অন্বেষার জন্য এটা কিনেছে ও, ওর কাছে সাদা এই চিকেনের ড্রেসটা ভালো লেগেছে। তো এই জামাটা আমার ভালো লেগেছে, কিন্তু কাপড়টা তেমন সুবিধার মনে হয়নি বলে ওই চিকেন থেকে এই জামাটা নিয়েছি। তারপরে এখান থেকে এই দুটো জামা নিয়েছি, কাছাকাছি কালার, ডিজাইন একই তবে কালার ভিন্ন। এরপরে আমরা রিক্সা যোগে বাসায় চলে আসব। তো আমাদের আজকের কেনাকাটা এখানে শেষ করে আমরা মোটামুটি একটা রিক্সা নিয়ে আমরা বাসার দিকে রওনা হয়েছি। তো পথে তেমন ভিডিও করা হয়নি, সামান্য একটু ভিডিও ধারণ করে আমরা বাসায় চলে আসব, কারণ বাসায় আজকে আরও অতিথি আসবে। সেগুলো শুনেই খুব তাড়াহুড়ো করে দোকান থেকে আমরা বাসার দিকে রওনা হয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় চলে এসেছি। তো এসেই খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাদের অতিথিরা এসেছে। তো এসেছে কণিকা দিদি, তারপরে ওনাদের বৌমা, তারপরে এসেছে পিউ আর আমাদের ছোট্ট বেবি। তো সকলের জন্য কিছুক্ষণ বসে ওদের সাথে গল্পগুজব করে সকলের জন্য নাস্তা তৈরি করতে লেগে পড়লাম। আসার সময় কিছু ইফতারি আইটেম নিয়ে এসেছি, আর বাসায় এসে আরও কিছু নাস্তা তৈরি করেছি। তো সব কিছু মিলিয়ে সুন্দরভাবে পরিবেশনের জন্য চেষ্টা করছিলাম এবং ওদের সাথে কিছু সময় কাটাচ্ছি। এভাবে করে দুই দিক থেকেই কাজ করেছি। তো এখন তাদেরকে একটু শরবত দিয়েছিলাম, তারপরে কোক দিয়েছিলাম, হালকা কিছু ফল ফ্রুটস দিয়েছিলাম। তারপরেই আমরা এই যে ইফতারি আইটেমগুলো দিয়েছিলাম। তো এখানে খুব মজা করে আমরা মুড়িগুলো মেখেছিলাম, মেখে খাওয়া দাওয়া করছিলাম সকলে মিলে, খুব মজা করছিলাম, গল্পগুজব করছিলাম, দারুণ একটা সময় অতিবাহিত করছি। তারপরে একটু লাচ্ছি করেছিলাম, এখানে তরমুজ দিয়ে আমি একটু লাচ্ছি তৈরি করেছি, সবাই মজা করে খেয়েছে। আর খেয়ে দিয়ে ওরা সকলে চলে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট্ট আরোহীও চলে যাচ্ছে, আরোহীর মা চলে যাচ্ছে। তারপরে ও জুতো রয়ে গেছে সেটাই বলছিল। তো এখন দেখুন আরোহী কি বলে।
হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, টাটা দাও, টাটা দাও।
আমার কি রে? টাটা।
Bye bye. কো bye bye.
See you.
উসে, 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 উসে।
তো ভালো সময় অতিবাহিত করেছি। এখন ওদেরকে বিদায় দিয়ে তারপরে আমরা বাসায় এসে একটু রেস্ট নেব, তারপরে আবিরকে পড়াবো। এভাবে করে ব্যস্ত সময় অতিবাহিত করেছি পুরোটা বিকেল, বেশ ভালো লেগেছে। আর আত্মীয় স্বজন আসলে সত্যি ভালো লাগে। আর ইতিমধ্যে কণিকা দিদিও চলে যাচ্ছে। তো ধন্যবাদ সকলকে।